এই বাড়িতেই আমি আর থাকবো না, যে বাড়িতে আমার কোনো দাম নাই ওই বাড়িতে আর থাকবো না, চলে গেলাম।
Dime si tú sola en la cama te toca.
এক অক্ষে এক, তিন দুগুণ ছয়, আম পাতা মারবো জোড়া, চড়বো আমি পাগলা ঘোড়া, ওরে আব্বা খেপেছে, আমার বুবু সরেছে। হ্যাঁ, আকাশে কি সুন্দর ফুটফুটিয়ে চাঁদ উঠেছে গো, পাশে আবার পাঁচ সাতটা তারা উঠেছে, কি ফাইন লাগতেছে। তা
এই দোস্ত, এই তুই ভুলভাল বকছিস, দিনের বেলা আকাশে চাঁদ উঠলো কিভাবে? এই
ওয়ালাইকুম আসসালাম। আব্বা, আমি এসব নেশা পানি কিছু করি না, খুব ভদ্র সরল, আমি কিচ্ছু খাই না। এই বন্ধু আয় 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 বন্ধু আয়, এনে বয় বয় বয়।
আর ভালো থাকা বন্ধু, পরীক্ষায় করলাম ফেল, বাবা দিক দিল বাড়ি থেকে বাইরে বাইর করে, আর এদিক সাদিয়া করলো বেকআপ। আমার মনটা আর ভালো নয় বন্ধু।
বন্ধু, আমারও আমার মন খুবই খারাপ ছিল বন্ধু, অশান্তির ভিতর ছিলাম। আমি এই যে ওষুধ খাওয়া ধরলাম, তারপরের দিন আমার মনটা ভালো হ্যাঁ যায়। এখন আর মন টন খারাপ করে না। আমার কাছে মন ভালো করার ওষুধ আছে বন্ধু, তুই টেনশন নিস না।
কি মন ভালো করে ওষুধ মানে?
এই তো বন্ধু, আমি একটু খালাম, তুই বাকিটুক খেয়ে ফেল, ওই দিক যা ফাঁকে যা খেয়ে ফেল, লোক দেখলে আবার সমস্যা। দুই ঢোক মারি দিয়ে এমন হ্যাঁ মন ভালো হয়ে যাবে। নাই কেউ নাই, খাই দেখেন মন আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আরে বন্ধু, তোর কি কিছু হয়েছ নাকি?
হয়েছে বাল কি রে বানি খাওয়ালি, গান মাল দিতে হয়ে গেল।
কি কোস, কিছু হয়নি? যা তুই বাড়িতে যা, যা তো বাড়িতে মিষ্টি আস না ফ্রিজে বাই করে খাগা, দেখছেন ফাইন লাগবে নি।
মিষ্টি আপু এমনি বাড়িতে মাছ আমি খুঁজে বেড়াচ্ছে, আবার বাড়িতে মিষ্টি খাও। নাই রে বন্ধু, মিষ্টি মিষ্টি নাই।
দোস্ত, ও কোনো ব্যাপার না, তুই বাড়ি যাওয়ার সময় আমি দোকান থেকে চকলেট খাতে খাতে বাড়ি যা, দেখছে না খুব ফিলিংস আসবে না, খুব মজা পাবে না।
বন্ধু বাড়ি যাই, কি খাওয়ালি গাল মাল গেল তিতে তিতে, হ্যাঁ চকলেটই খাই গেল।
লজেনটা খেয়ে মাথায় কেমন ঝিনঝিন করছে, চোখ মুখ কেমন যেন আদার আদার লাগছে। আর ব্রেকআপ করার মজা কি, আগে তো জানি দৈনিক ব্রেকআপ করতাম, সেই মজা। ছাগল, আমিও ছাগল। মেলা মজা করা হয়ে গেছে। আমি বাড়ি যাই, সাঁতার উঠে বসে থাকি, যাই বাড়ি যাই। তাও আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি।
কি ব্যাপার, সওয়াল আমার তাওই কইল কা, আবার নিজেই সালাম দিল, নিজেই উত্তর দিল। এই, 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 এদিকে আয়, এদিকে আয়।
না ভাই, আমি প্রেম করিনি, কিটা কয়েছে তোমার কাছে ভুল ভাল?
এই, তার মানে কি তুই প্রেম করিস? এই জন্যই তো রেজাল্ট ভালো হয় না রে পরীক্ষার, আমি বুঝতে পারিছি। এই প্রেম সেম করে বেড়ালে কি রেজাল্ট ভালো হয়?
কিটা কয়েছে আপনার কাছে ভুল ভাল কথা? আপনি আমার তাও সালাম দিলাম, সম্মান করলাম, কোথায় আপনি আরো স্নেহ করবেন, আপনি এসব ভুল ভাল করছেন।
রাগ সহ্য মানতে না তো। ওই হারামের বাচ্চা, আমি কি তোর তাওয়াই হই? হ্যাঁ, আমি যে তোর বাপ হই, তুই সেটা কি চোখে দেখতে নি?
এই শালা, এই শালা, তুই আর মারলি কে? শালা তো দেখিও নি।
মনে হচ্ছে ভাব মুক্তি ভালো না, এই সওয়ালের নিশ্চয় জেন ভূতি ধরছে। এই সওয়ালের উজার কাছ নিয়ে যাতেই হবে, নাই তো কি বলতে কি করে ফেলবে। এই এই চলো, আমি সব সিরিয়াল দেবো। আরে চলো তাকে, চলো চলো চলো।
হ্যালো, হ্যাঁ আমি কবিরাজ কালু ভাই বলছি। কি ইমার্জেন্সি রুগী? হ্যাঁ, আমি এখন একটু জরুরি কাজে একটু ব্যস্ত আছি। আচ্ছা আমি কাম সেরে আসতেছি, তাড়াতাড়ি করে ভালো করে জব্দ করে বাইরে রাখো, আমি আসতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, আসতেছি আসতেছি।
Dime si tú sola en la cama te toca.
এই যে উজা ভাই, এদিকে এদিকে আসেন, দেখেন তো আমার সলটারিতে কি অবস্থা ভাই দিয়ে রাখিছি, আপনি তাড়াতাড়ি দেখেন দেখেন।
হ্যাঁ আসতেছি আসতেছি।
Dime si tú sola en la cama te toca.
তুই কিটা?
এই তুই যাবি কি না বল, আমার চিনিস আমি কিটা? আমি বিখ্যাত কালু ভাই কবিরাজ, আমার দেখে সাত ঘাটে জিন ভূত সব ভয় পায়। তুই চিনিস না, তুই শিগগির যা। আমি কি কবিরাজ জানিস না তুই? একদম ফুমারি পুরা দেবো। ক্রিং ইং ক্রিং কটাং কটাং, সাতচুন্নির ঘাট মোটকিয়ে দেবো ফটাং।
<laughs>
ফটাফট।
শালার আমার ফুতে কি ভুল আস নাকি? উজু করিয়ে এলাম, ঠিক মতো গোসল মোসল করিয়ে এলাম, এত শক্তিশালী মন্ত্র মাইরে ফু মারতেছি, কাউ শালার হি হি করে হাসি যাচ্ছে না। এ মনে হচ্ছে শালার মহিলা মার্কা জিন আছে ঘাড়ের পার।
এই উজা ভাই, এ আপনি কি করতেছেন বুঝতে পারলাম না তো। ভালো করে ফু মারেন, আপনি ফু মারতেছেন আর আমার সলার বেশি করে হাসতেছে।
আপনি তো ফটো মারতেছি ভালো, আপনি সলের বা কোন জিনিস ধরলো, কোনো কাজই আছে না প্রতি। আর দেখতেছি শ্বাস ট্রিটমেন্ট দিয়ে দেখতেছি হাতচুন্নির ঘাট।
এই শালা, এই।
কি রে গন্ধ পাচ্ছে কা? দেখে দেখি চোখ দেখি গো, বুঝতে পারেছি তোমার কোন ভূতি ধরেছে। যাও ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি।
না, এই ছলটা তো মাইরি ফেলবেন দেখতেছি। এই উজা কি করতেছে? আরে মেরেই যাচ্ছে রে। এই বাপু একটু দেখে শুনে মারো।
শোনো বাবু, তোমার বাড়ি কি আচার টাচার আছে? আচার থাকলে বা শিগগির নিয়ে এসো তো। এই আচার দিলে বা তোমার চাউলের ভূত নামবে নি। যাও যাও যাও, শিগগির নিয়ে এসো। হ্যাঁ এটাই কাম হবে। এই শিগগির আচারটা কামড় মেরে খেয়ে ফেল।
আতাল। Heavy taste.
অন্য কবিরাজ তো দেখি ঝাঁটা বারুদ দা কাশি বটি দিয়ে আর কি ভূত ঝাড়ে। এই কবিরাজ দেখতেছি আচার দিয়ে খাওয়াইয়া ভূত তাড়াচ্ছে।
আরে বাবু, তোমার সওয়াল বাড়ার ভূতই ধরেছে।
হ্যাঁ, পাড়ার ভূত এটা আবার মানুষের ধরে নাকি?
শোনো বাবু, তুমি কইসেও ঠাপ মারতে থাকো, আমি চলে যাই। আমার হাতিয়াটা দাও তো তাড়াতাড়ি, আমি চলে যাই। সেসব আমার আরো রুগী আছে দেখতে হবে।
হ্যাঁ, হাদিয়া মানে হাদিয়া কিসের? আমার সলে তো ভূতই ধরেনি, ওর তো ভূতই ছাড়াওনি, ও আমার হাদিয়া কিসের?
কি কাইন্টে মার্কে কথা কচ্ছ? আর রোগটা তো ধরে দিলাম আমি, আর তুমি কি ধরনের কথা কচ্ছ? দেখ দেখ টাকা দাও শিখি।
আরে কবিরাজ, তুমি যে আমার একমাত্র সওয়ালে যে পরিমাণ মারা মারছো, উল্টো হয়ে তো তোমারই জরিমানা ধরা উচিত। তুমি পারলে এখন টাকা দাও, আমার সওয়ালের চিকিৎসা করা লাগবে, যে মারটাতে আমার সওয়াল।
আবার ও আর মারছে নাকি? মারছে আমার। আর বান্ধনটা একবার খুলে দাও, আমি কবিরাজে দেখছি।
এই ব্যাপার স্যাপার বুঝলাম না তো, ভাব ভালো না। না তো আমি কেটে পড়ি না, আমার ধরে বাগালে যে ইজ্জত যাবেন।